নথির প্রাপ্তি স্বীকার অথবা সার্টিফিকেট একটি উন্মুক্ত স্থান, অর্থাৎ যেখান থেকে এই জিনিসটি সহজে দেখা যায়, দৃশ্যমান স্থানে আপনার এটা প্রদর্শন করে রাখবেন এবং উনি রাখতে বাধ্য। যদি এই ঘটনার ব্যত্যয় ঘটে, অর্থাৎ উনি না রেখে থাকেন, উনি কর দিয়েছেন এবং যথারীতি উনি প্রাপ্তি স্বীকার পেয়েছেন কিন্তু এটা প্রদর্শন করেননি, তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ অনুযায়ী এইটার প্রমাণ প্রদর্শনের ব্যর্থতার জন্য সংশ্লিষ্ট করদাতা, সম্মানিত করদাতাকে ন্যূনতম 20,000 এবং সর্বোচ্চ 50,000 টাকা পরিমাণ জরিমানা ধরতে পারেন। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আয়কর_আইন 2023-এর ধারা 265-তে দেখে থাকব যে কোনো ব্যক্তি যদি তার আয়কর নথির প্রাপ্তি স্বীকারপত্র দেখাতে ব্যর্থ হন, তাহলে উনি জরিমানার সম্মুখীন হন। এই বিষয়টি বিশেষত যারা আমরা বিভিন্ন ধরনের কাজ করি বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে, ওখানে আমরা দেখাতে বাধ্য হই। তাছাড়া কতিপয় ব্যবসায়ীদের ক্ষেত্রে এইটা প্রদর্শন করার বাধ্যবাধকতা আছে, অর্থাৎ উনি যে ব্যবসা প্রতিষ্ঠানে মালিক বা যে ব্যবসা প্রতিষ্ঠান যেখানে অফিস বা যেখানে কলকারখানা, ওখানে ওটা উনি প্রদর্শন করতে বাধ্য, অর্থাৎ যেখানে দেখা যাবে। হতে পারে উনি রেস্টুরেন্টের মালিক, হতে পারে একটি ডায়াগনস্টিক সেন্টারের মালিক, কমিউনিটি সেন্টারের মালিক, এরকম অনেক ব্যবসায়ী ভাইরা আছেন যাদের এই আয়কর নথির প্রাপ্তি স্বীকার অথবা সার্টিফিকেট একটি উন্মুক্ত স্থান, অর্থাৎ যেখান থেকে এই জিনিসটি সহজে দেখা যায়, দৃশ্যমান স্থানে আপনার এটা প্রদর্শন করে রাখবেন এবং উনি রাখতে বাধ্য। যদি এই ঘটনার ব্যত্যয় ঘটে, অর্থাৎ উনি না রেখে থাকেন অথবা আয় প্রদর্শন উনি কর দিয়েছেন এবং যথারীতি উনি প্রাপ্তি স্বীকার পেয়েছেন কিন্তু এটা প্রদর্শন করেননি, তাহলে আয়কর বিভাগের যিনি সংশ্লিষ্ট কর্মচারী কর্মকর্তা আছেন উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ অনুযায়ী এইটার প্রমাণ প্রদর্শনের ব্যর্থতার জন্য সংশ্লিষ্ট করদাতা, সম্মানিত করদাতাকে ন্যূনতম 20,000 এবং সর্বোচ্চ 50,000 টাকা পরিমাণ জরিমানা ধরতে পারেন। আর বিশেষত যারা কমিউনিটি হল আমরা ভাড়া দিয়ে থাকি এরূপ করদাতা, তারা অবশ্যই যিনি কমিউনিটি হল ভাড়া নিয়েছেন তার যে সাবমিশন করেছেন কিনা আয়কর নথি, এটা আমাদের নেওয়ার বাধ্যবাধকতা আছে। ইংলিশ মিডিয়াম স্কুলে যে কর্তৃপক্ষ, তারা তাদের অভিভাবকদের আয়কর অ্যাকনোলেজমেন্ট স্লিপ এটা নেওয়ার বাধ্যবাধকতা আছে। কিন্তু প্রদর্শনের ক্ষেত্রে যিনি সাধারণত রেস্টুরেন্ট ব্যবসায়ীর ক্ষেত্রে, হাসপাতাল, ডায়াগনোস্টিক সেন্টার বা অপর অপর অন্যান্য প্রতিষ্ঠানে একটা দৃশ্যমান স্থানে ওটা রাখার বাধ্যবাধকতা আছে। আশা রাখি আপনারা এই ইনফরমেশনটুকু ইতিমধ্যে জেনেছেন। তারপরেও অধিকতর আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আজকে আমার এই পর্ব, এই কথাগুলা যদি ন্যূনতম উপকার হয় তবে আমরা সার্থক। ধন্যবাদ সবাইকে।